সৌরভ ভট্টাচার্য, শিক্ষক, কুমারানন্দ বিদ্যা মন্দির।
উনি বলছেন, হিন্দুদের বিদ্যা আছে, বুদ্ধি আছে, অর্থ সমর্থ আছে। হিন্দু নারীগণ যেভাবে লাঞ্ছিত হচ্ছে তার প্রতিবাদ নেই। জানি শুরু হয়েছিল কোটা নিয়ে, তাদের নিজস্ব কোটা প্রতিবাদ দিয়ে শুরু হয়েছিল।
সামনে রাখবেন ভারত সেবাশ্রম সংঘের সন্তান তথা হিন্দু সৈনিক ডক্টর।
যেটা বাংলাদেশে যেটা হয়েছিল ক্ষমতার উলট পালট, সেক্ষেত্রে আমাদের হিন্দুরা কীভাবে নির্যাতিত হতে চলেছে আপনারা জানেন, আপনারা দেখছেন। এবং আমরা প্রথম দেখতে পাচ্ছি এই প্রথম যে হিন্দুরা প্রতিবাদ করতে শিখেছে এবং প্রতিবাদ করছে। এবং 1 কোটির উপরও হিন্দু বাংলাদেশে যেখানে আছে সেখানে একদিন যেটা আমরা হিন্দুরা প্রতিবাদ করেনি, যা ঘটনা ঘটেছিল সহ্য করে নিয়েছে, কিন্তু এবারে দেখা গেল নূতন করে যে হিন্দুরা প্রতিবাদী হয়ে উঠেছে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, ইভেন আমেরিকাতেও দেখা গেছে এই প্রতিবাদে সুর মিলিয়েছে অনেকে। আমি দুদিন আগে খবরে পেলাম বেঙ্গালুরু হচ্ছে এবং আমেরিকাও দু একটা জায়গাতে প্রতিবাদ সভা চলছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে হিন্দুদের উপর যে অত্যাচার বাংলাদেশে। এবং এই প্রতিবাদের ফলে দেখা গেছে যে প্রতিবাদ সাকসেসফুল, এই প্রতিবাদ কার্যকরী হয়েছে। এবং যারা আমাদের যেখানে মাইনরিটি রয়ে গেছে সেখানে যারা মানে এই সমস্ত বাজে কাজ করছেন বা যারা নিজেদের স্বার্থান্বেষী কিছু লোক, মৌলবাদী লোকরা যারা কিছু করতে চাইছেন, সেক্ষেত্রে তারাও থমকে গেছেন এবং তারাও চিন্তিত হয়ে পড়েছেন। তারা দেখতে পাচ্ছেন এই প্রথম যেখানে হিন্দুরা উঠে পড়ে লেগেছে তাদের সত্তা রক্ষা করার স্বার্থে। একই সময় আপনারা দেখছেন পশ্চিমবঙ্গে আরজি কর মেডিকেল কলেজের এক এমডি পড়া ছাত্রীর উপর কীভাবে ধর্ষণ হয়েছে, নির্যাতন হয়েছে এবং কীভাবে তার মৃত্যু হয়েছে। এবং ওই সুযোগে সারা ভারতবর্ষে সব পাত্রে দেখা যাচ্ছে ডক্টর, not only doctor, এবং যারা জড়িত আছে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সবাই এটা অনুভব করছে এবং প্রতিবাদী হয়ে উঠছে। আমরা ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে স্বামীজির আদেশ, অনুমতি এবং আদেশ মেনে আমরা এখানে সমবেত হয়েছি।
সকলে হাতে হাতে ধরায় দাও।
অত্র এলাকার জনগণ, এ রাজ্যের মানুষ এবং যারা মাইনরিটি এবং যারা শুধু মাইনরিটি নয়, যারা অন্য জাতের লোক, তারা যাতে প্রতিবাদী হয় এবং বাংলাদেশে যে অত্যাচারটা চলছে সেটা যাতে প্রতিবাদ জানায় এবং সেই প্রতিবাদের সুর যাতে সারা ত্রিপুরা রাজ্যে ছড়িয়ে পড়ে এবং দল, মত এবং জাতি নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ করব এই ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করা, প্রতিবাদী হওয়া এবং বাংলাদেশের যারা আছেন তাদের বুঝিয়ে দেওয়া যে হিন্দুরা জাগবে, জেগে উঠেছে, জাগবে, অত্যাচার চলবে না, প্রতিবাদী হবে এই বলে।
সকলে হাতে হাতে ধরিয়ে দিন।
এবং আরজি করে যে ঘটনা ঘটেছে এবং সেটা চলছে, এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেটা আমরা আশা করব।